আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে যে আজকে দেখতে পাচ্ছেন যে আমি ফুলদানির ফুলগুলো একটু পরিষ্কার করছিলাম। এখন তো ধুলোর দিন, এত পরিমাণ ধুলো পড়ে, দেখা যাচ্ছে দুদিন তিন দিন পর পরই মনে হয় এত ধুলো, মানে কতদিন থেকে যেন পরিষ্কার করিনি। তো যাই হোক, ফুলগুলো একটু আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে এদিকে হচ্ছে কাপড় ধুয়ে দিচ্ছি, মানে কাপড় ভিজিয়ে দিচ্ছি। তো আজকে ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, তো প্লিজ একটু সবাই ইগনোর করবেন, কষ্ট করে দেখবেন। আসলে আমি যখন ভিডিও ভয়েস দিই তখন আসলে চারিদিকে একটু শব্দ হচ্ছিল, সাইডে সব অনেক বাড়িঘর করতেছে, এটা ছাড়াও হচ্ছে পুকুর আছে একটা, পুকুরে সব কাপড় কাচতেছিল, সে কাপড়ের শব্দের একটু সাউন্ড আসতেছে, এই জন্যই বললাম। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে কাপড়গুলো যে ভিজিয়ে দিলাম। বরখাটা আসলে এই বরখাটা আমি অনেক সময় বাজার টাজারে গেলে পরি, এর জন্যই আর কি কেচে দিলাম। তো আমি হঠাৎ করে তো হসপিটাল আসি, কেন আসি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রোজা থেকে তো হঠাৎ করে আমার বড় আপু কল দেয় যে আমাদের একজন পরিচিত অ্যাক্সিডেন্ট হয়, তো সেজন্যই এই হসপিটালে আসে, তাই আমি দেখতে আসি। আর আমার বড় আপু এই হসপিটালে চাকরি করে, ওর বাসাও রাজশাহীতে, আর ও অনেক বছর ধরে চাকরি করে এখানে। তো আমি তো আসি ওকে ফোন দিচ্ছিলাম, ফোনে আর পাচ্ছিলাম না, কারণ ও ফোনটা নিচে রেখে ও হচ্ছে আটতলায় যায়। তো আমি তো আর জানি না, ফোন শুধু বেজে যাচ্ছে। পরে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম নিচে নিচে বসে থেকে, কারণ ও আসলে তারপরে দেখতে যাব এর কারণে। আর এদিকে বসে থেকে আমি একটু তো ভিডিও নিচ্ছিলাম, ফুটেজ নিচ্ছিলাম। এটা হচ্ছে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল রাজশাহী। তো আমার আপু এখানে হচ্ছে কম্পিউটার অপারেটরে আছে আর কি। তো এখানে আমি চুপচাপ বসেছিলাম, বসে থেকে তো ভিডিও নিচ্ছি আর ওকে কল দিয়েই যাচ্ছি। তারপরে ভাবলাম যে ফোন নিয়ে যায়নি, নিয়ে গেলে তো অবশ্যই ফোন রিসিভ করতো, এজন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করি। এরপরে হচ্ছে নিচে আসে, তারপরে আমার সঙ্গে দেখা হয়।
তো এই তো বড় আপু চলে এসেছে, আর আমরা উপরেও গেছিলাম, গিয়ে আমার হচ্ছে যে সম্পর্কে মামা হয়, ওনাকে দেখে আসলাম। আসলে হঠাৎ করে মানে অ্যাক্সিডেন্ট অন্য কোনো কিছুই না, গাড়ি থেকে পড়ে গেছে, পড়ে যেয়ে হাঁটু মালয় ফেটে গেছে আর কি। তো এই জন্যে দেখতে গেছিলাম, বড় আপু কল দেয়, যেহেতু কাছেই ছিলাম এই জন্য আর কি। তো যাই হোক, এখন যখন মামাকে দেখি তখন কিন্তু আমি ভিডিওটা নিইনি, কারণ যেহেতু অসুস্থ মানুষ, ওখানে গিয়ে তার সঙ্গে কথা বললাম, একটু সময় দিলাম, সেজন্য আর কি ভিডিও নিইনি। তো এখন তো নিচে নেমে এসেছি, আর এইটা হচ্ছে একটা ডক্টরের চেম্বার। এখানে আমি আসলে বসি, বড় সাথে কথা বলি অনেক সময়। তো এই চেম্বারটারই একটু ভিডিও নিলাম আর কি। এই রুমটায় বসি অনেক সময়। আর এদিকে দরজা। তো আর ইফতারের সময় হয়ে আসছে, আমিও বাসায় আসব। অনেকটা মানে লেট হয়ে গেছে, যেহেতু এক জায়গায় গেলে তো একটু দেরি হবে। ওখানে গিয়ে একটু মামার সঙ্গে কথা বললাম, সবটা জানলাম আর কি। তো তারপরে তো আপুর সাথে একটু গল্প করে আমি হচ্ছে বাসায় চলে আসি, কারণ মেয়েকে রেখে গেছিলাম, এই জন্য আমি তাড়াতাড়ি করে ওখানে প্রায় 1 ঘন্টার মতো সময় দিয়েছি, দিয়ে আমি তো বাসায় চলে আসি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এটা ওই যে আমার মেয়ের হলো জন্মদিনের কিছু গিফট ওর বান্ধবীরা দিয়েছিল। আসলে আমি বাসায় তেমন মানে কিছুই করিনি, ওই ওর 4টা বান্ধবী মিলে একটু রেস্টুরেন্টে ইফতার করেছিল সন্ধ্যার পরে গিয়ে। তো ওর বান্ধবীরা কিছু গিফট দিয়েছে, যদিও স্টুডেন্ট মানুষ, আমি বলেছি যে কেন ওরা স্টুডেন্ট মানুষ, কেন টাকা খরচ করতে হবে। তো যাই হোক, গিফট তো গিফট। তো এগুলো আমি একটু আপনাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে নিলাম আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক রকমের চুড়ি, অনেক কালারের, হোয়াইট কালার, রেড কালার, তারপরে ব্লু কালার, আরও অনেক কালারের অনেক রকম চুড়ি দিয়েছে, অনেক সুন্দর। সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো তারপরে তো এই পাশটায় আছে হচ্ছে এত একটা ঝুড়িতে সুন্দর করে বক্সিংটা করেছিল, আমার কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে, অনেক সুন্দর লাগছিল।
এটা একটু হালকা।
তো এটাই এখন এই যে সুন্দর করে পেপার দিয়ে মরানো ছিল, সেগুলো আমি একটু ছিঁড়ে নিচ্ছি। আর এই যে এখানে আছে হচ্ছে হেয়ার প্যাক, ফেস প্যাক, আর আছে হচ্ছে ফ্রেশ ওয়াশ, নিম ফ্রেশ ওয়াশ, আর হচ্ছে নিম সাবান। তো এই তো অবশেষে এটা খুললাম। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনারা লাইক দিতে ভুলে যান তো প্লিজ ভাইয়া পুরা একটি লাইক দিয়ে দিন। লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি লাইক দিতে ভুলে যান তাহলে এখন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এই তো আমি সব ফেস প্যাকগুলো, গিফটগুলো সব নামালাম, নামিয়ে এটা এখন এই তো আপনাদের দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।